দুপুরে শিশুদের কোন খাবার দেওয়া উচিত, খাবারের রুটিনটা যদি স্যার বলতেন। অনেক অভিভাবকদের এমন প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে। আমি আপনাদেরকে যদি বলে দেই, দুপুরে পাঙ্গাস মাছের অর্ধেক পিস 60 মিলিগ্রাম ডান হাতে প্লেটে নিয়ে আস্তে আস্তে বসায় খাওয়াবেন, এটা মেকি রুটিন। এই রুটিন মেনে খাওয়ানো অভিভাবক হিসেবে আপনার জন্য কঠিন। আমি আপনাকে মোটা দাগে মূলনীতিগুলো বলে দিব, আপনার জন্য মেনে চলা আপনার সন্তানের পুষ্টি নিশ্চিতে সহজ হবে। দুপুরে ফ্যামিলি ডায়েটে অভ্যস্ত করুন আপনার বাড়ন্ত বাচ্চাকে। মাছ, মাংস, ডিম, ডাল, অর্থাৎ খাবারে যেন প্রোটিন থাকে। অতিরিক্ত প্রোটিন আপনার সন্তান মুটিয়ে যাওয়া বা ওভারওয়েট হওয়ার জন্য কারণ হতে পারে, কিডনির ক্ষতি হতে পারে, আপনার প্রিয় সন্তানের বদ হজমের কারণ, কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। পর্যাপ্ত প্রোটিনের পাশাপাশি পরিমিত শাকসবজি এবং ফলমূল আপনার সন্তানকে দুপুরের খাবারে বা দুপুরের আশেপাশের সময়ে খাবারে রাখার চেষ্টা করুন। বাচ্চার পর্যাপ্ত পরিমিত পুষ্টি নিশ্চিত করতে প্রোটিন, সবজি জাতীয় খাবারের পাশাপাশি কার্বোহাইড্রেটের মধ্যে আপনার বাচ্চাকে দুপুরের খাবারে ভাতকে প্রেফার করুন। রুটি দুপুরে কম দেওয়া উচিত আপনার সন্তানকে। বাঙালিরা রুটিতে কম অভ্যস্ত, রুটিতে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনাটা ভাতের চেয়ে বেশি থাকায় দুপুরে ভাত, পোলাও বা এই জাতীয় খাবারগুলোকে চেষ্টা করুন কার্বোহাইড্রেট বা শর্করার সোর্স হিসেবে। দুপুরের খাবারে আপনার প্রিয় সন্তানকে কিছুটা ঝোল জাতীয় খাবারে অভ্যাস করুন, যেটি আপনার সন্তানের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করবে। দুধ হতে পারে অন্যতম খাবারের উৎস দুপুরের সময়। আপনার প্রিয় সন্তানকে রাতে ঘুমানোর আগে অনেকের ধারণা দুধ খাওয়ায় ঘুমালে অনেক পুষ্টি হয়, সারা রাত ব্রেন ডেভেলপ হয়। এমন খাবার কম দিবেন রাতে ঘুমানোর আগে, যে খাবারগুলো হজম হতে অনেক সময় লাগে। অনেক ক্ষেত্রে এই খাবারগুলো দীর্ঘ সময় পেটে থাকে, উপরের দিকে রিফ্লাক্স হতে পারে, হার্ট বার্ন হতে পারে, বাচ্চার বমি ভাব হতে পারে। সেক্ষেত্রে আপনার প্রিয় সন্তানের দুপুরের মেনুতে মাছ, মাংস, ডাল, ডিম, দুধ, পর্যাপ্ত সবজি, খাবারের পরে কিছুটা ফল এবং ভাত বা ভাত জাতীয় খাবারকে কার্বোহাইড্রেট বা শর্করার উৎস হিসেবে ব্যবহার করুন। Dr Shafiq, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।